নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। একজন হিংস্র যে নিষ্ঠুর দয়াহীন এক ব্যাধ, সে কি করে শততপা মুনিতে পরিণত হয়, সেই কাহিনী আমি আজকে বলছি। মহাতপস্বী আরুণি, তিনি মহাতপস্বী ছিলেন। দেবিকা নদীর তীরে তার আশ্রম ছিল। তার নিয়ম ছিল প্রতিদিন সে দেবিকা নদীতে স্নান করে নারায়ণ নাম জপ করে তারপর আশ্রমে ফিরতেন। প্রতিদিন সকালে তিনি দেবিকা নদীতে স্নান করতে আসতেন। এই আরুণি ঋষি সে যখন আর দেবিকা নদীতে স্নান করতে আসে, তখন একদিন একটা অদ্ভুত ঘটনা ঘটে। সে স্নান করে নারায়ণ নাম জপ করে যেই নাকি পাড়ে উঠে আশ্রমে যাবে বলে, অমনি দেখে যে একজন ব্যাধ তার দিকে তীরধনুকের যোজনা করে এবং তাকে লক্ষ্য করে তীরধনুকে যোজনা করে তিনি তৈরি হয়ে দাঁড়িয়ে আছেন তাকে মারার জন্য, যে নদীর থেকে উঠে আসলেই তাকে মারবে। এই দেখে মুনি মনে মনে ভাবে যে আরে ব্যাধ, তারা তো বনের পশু পাখি মারে, তারা ব্রাহ্মণ ঋষি মুনি এদেরকে তো হত্যা করে না ব্যাধরা, তাই এ আমাকে মারার জন্য দাঁড়িয়ে আছে। কিন্তু মুনি কোন দিকে কোনো দিশা না পেয়ে সে তখন কি করে, আবারও পুনরায় জলে নেমে যায়, দেবিকা নদীতে নেমে যায়। যে উঠলেই যদি সে তীর মেরে দিবে, একদম তাকে লক্ষ্য করে তীরে যোজনা করে দাঁড়িয়ে আছে। তাই সে কি করে, আবার নদীতে নেমে যায়। সে যখন নদীতে নেমে যায়, তখন নদীতে নেমে সে তার ইষ্ট নারায়ণ নাম জপ করতে থাকে, নারায়ণ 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 জপ করতে থাকে। আর নারায়ণ নারায়ণ যখন সে চোখ বন্ধ করে নদীর জলের মধ্যে জপ করছে, তখন তার মুখ থেকে, তার শরীর থেকে এমন এক জ্যোতি বার হয়, সেই নারায়ণ নামের উচ্চারণ থেকে এমন এক জ্যোতি বার হয়, সেই বেদের চোখ ঝলসে যায়, সে আর কিছু দেখতেই পাচ্ছে না। তার হাত থেকে তীর ধনুক মাটিতে পড়ে যায় এবং সেই জ্যোতি দেখে সেই ব্যাধ সে অবাক হয়ে যায়। আর এদিকে ওই আরুণি সেভাবে যে ব্যাধের হাতে এখন তীরধনুক নেই, আর ব্যাধের চোখও লাল নেই, যে রক্তচক্ষু হয়ে দাঁড়িয়েছিল সেই চোখ স্বাভাবিক হয়ে গেছে। তাই সে নিজের মধ্যে সাহস জুগিয়ে সে কী করে, আস্তে আস্তে নদীর থেকে পাড়ে উঠে সে তার আশ্রমের দিকে যে চলে যাচ্ছে, চলে যেতে নেয়। আর যেই সে চলে যেতে নেয়, আর সেই ব্যাধ তখন তার পা জড়িয়ে ধরে যে আমি সারা জীবন পশু হত্যা করেছি, অগুন্তি নারী হত্যা করেছি, ব্রাহ্মণ হত্যা করেছি, ঋষি হত্যা করেছি, এই সব পাপ থেকে আমার কি করে মুক্তি হবে, আপনি আমাকে সেটা বলুন। কিন্তু আরুণি ওই ব্যাধের কাগতি মিনতিতে তার মনের মধ্যে এতটুকু করুণা সঞ্চয় হয়নি, কারণ সে কোনো রকমে তার নিজের পাটাকে ওই ব্যাধের কাছ থেকে ছাড়িয়ে সে তার আশ্রমে চলে যায়, কিন্তু কোনো কথা বলেনি এবং তার কোনো করুণাও সঞ্চয় হয়নি তার উপরে। কিন্তু ব্যাধ সে তখন প্রতিজ্ঞা করে ফেলে যে একদিন না একদিন আমি এই মুনির হৃদয়ে আমার জন্য করুণা উৎপন্ন করবই এবং এই মুনির আমার প্রতি করুণা হবেই। আমি আজ থেকে ওই সমস্ত হিংসা মন থেকে ত্যাগ করে দিয়ে, আর ওই দেবিকা নদীর ধারে একটা গাছের তলে সেই ব্যাধ বসে থাকে। আর ওই আরুণি প্রতিদিন তার নিয়ম ওই দেবিকা নদীতে স্নান করতে আসে, আর ব্যাধ তাকে দেখে এবং তারপর সে নারায়ণ নাম উচ্চারণ করে। তারপর সে নারায়ণ নাম উচ্চারণ করতে করতে সে তার আশ্রমে চলে যায়। আর সে যেই পথ দিয়ে যায়, ওই ব্যাধের সামনে দিয়ে যখন উঠে যায়, তার সেই চরণের যেই পথ দিয়ে যায় সেই পথের সামনে সে জোড়হাত করে ব্যাধ কাঁদতে থাকে তার জন্য, কবে তার করুণা হবে। আর আরুণি প্রতিদিন এইভাবেই স্নান করতে আসে, আর ব্যাধ প্রতিদিন দেখে। আর সেই ব্যাধ সমস্ত কিছু খাওয়া বন্ধ করে দিয়ে ওই দেবিকা নদীতে স্নান করে দেবিকা নদীরই জল পান করে, আর তাছাড়া কোনো কিছু খায় না। এইভাবেই চলছে অনেক দিন। প্রতিদিনই ওই ঋষি আরুণি ঋষি চান করতে আসে, স্নান সেরে নারায়ণ নাম উচ্চারণ করে, নারায়ণ নারায়ণ জপ করতে করতে সে আশ্রমে চলে যায়। আর ওই ব্যাধ তার যেই পথ দিয়ে যায় সেই পথের সামনে সে জোড়হাত করে বসে সেই পথের মধ্যেই সে তার জন্য কাঁদতে থাকে। এইভাবে চলতে চলতে একদিন যখন আরুণিমুনি ওই দেবিকা নদীতে স্নান করতে আসে, সেদিন এক অদ্ভুত ঘটনা ঘটে। মুনি স্নান করে নারায়ণ মন্ত্র বলে কেবল পাড়ে উঠবে, অমনি দেখে যে একটা বাঘ তাকে লক্ষ্য করে তাকে খাওয়ার জন্য আসছে, তাকে ধরার জন্য আসছে বাঘটা। মুনি ওই দেখে প্রচণ্ড ভয়ে কেঁপে উঠে, কিন্তু বাঘটা আসতেই ওই ব্যাধ তো ওই গাছতলায় বসে থাকতো, দেবিকা নদীর তীরেই তো গাছের নিচে বসে থাকতো। তাড়াতাড়ি করে তীর ধনুকটা, তার নিজের তীর ধনুক যে ফেলে রেখেছিল সেই তীর ধনুকে উঠে একটা তীর ওই বাঘকে মেরে দেয়। আর অমনি সেই একটা তীরে বাঘ মরে মাটিতে লুটিয়ে পড়ে।
তারপর ঋষি দেখে, ঋষি তো এদিকে নারায়ণ নারায়ণ বাঘকে দেখে নারায়ণ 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 জপ করে যাচ্ছে। এদিকে ওই বাঘ যখন মাটিতে লুটিয়ে পড়ে, ঋষি দেখে যে সেই বাঘের শরীর থেকে একটা সুপুরুষ মানুষ তৈরি হয়, একটা সুপুরুষ মানুষ বেরিয়ে আসে। মুনি অবাক হয়ে যায়। সে কি করে, সেই বাঘটা যেখানে পড়ে আছে তা সেখানে যায়, গিয়ে তখন জিজ্ঞাসা করে যে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব সুপুরুষ, মানে সুন্দর, সব দিক দিয়ে সুন্দর একটা রাজার পুত্র বলেই তাকে মনে হচ্ছে, কিন্তু তুমি বাঘ শরীর কি করে ধরেছিলে? তখন সেই রাজা বলে, সেই সুপুরুষ তখন আরুণিকে বলে যে আমি বাঘ রূপ ধরে আমি ব্রাহ্মণের অভিশাপে আমি বাঘ হয়ে এই বনে বনে ঘুরছিলাম, আর আজকে আমার সেই অভিশাপ মুক্তি হলো। বলল, কেন তোমাকে ব্রাহ্মণ অভিশাপ দিয়েছে? তখন বলে যে আমি হলাম দীর্ঘবাহু রাজা, আমি ও ব্রাহ্মণের অভিশাপে বাঘ হয়ে এতদিন বনে ছিলাম, আজ আমার শাপ মুক্ত হলো। আমি অনেক শাস্ত্র জ্ঞান, সমস্ত পুঁথিগত জ্ঞান অর্জন করে আমি একজন বড় পণ্ডিত হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি ব্রাহ্মণকে মানতাম না। আমি মনে করতাম আমার ভিতরেও যেই জ্ঞান আছে ব্রাহ্মণের ভেতরেও সেই জ্ঞান আছে, তাহলে আমি কেন ব্রাহ্মণকে মানতে যাব? তাই আমি ব্রাহ্মণকে মানতাম না। আমি কোনো ব্রাহ্মণকে দেখলেই আমি কোনো সময় তাদেরকে শ্রদ্ধা ভক্তি বা কোনো কিছু করতাম না। কিন্তু আমার পিতার মৃত্যুর পর যখন আমি রাজা হই, তখন আমি ব্রাহ্মণদেরকে কেন মানব? কারণ আমারও শাস্ত্র জ্ঞানে আমিও পণ্ডিত, আর ব্রাহ্মণরাও শাস্ত্র জ্ঞানে পণ্ডিত, তাহলে ওদের থেকে আমি কিসের ছোট? তাই আমি তাদেরকে আমার রাজসভা থেকে অপমানিত করে ব্রাহ্মণদেরকে তাড়িয়ে দিই। আর ব্রাহ্মণদেরকে যখন আমি অপমান করি, ব্রাহ্মণরা আমাকে অভিশাপ দেয় যে তোমার যেরকম এত দম্ভ, এত অহংকার, আমরা অভিশাপ দিচ্ছি যে তুমি একজন বাঘ হয়ে জন্মাও এবং বনের মধ্যে ঘোরো। তারপর যখন আমাকে ব্রাহ্মণের অভিশাপ পাই, তখন আমার ভিতরে জ্ঞান হয় যে ব্রাহ্মণকে অপমান করা, এটা আমি যতই পণ্ডিত হই, যতই আমার শাস্ত্র জ্ঞান হোক, কোনো ব্রাহ্মণকে তাই বলে অপমান করা ঠিক না। তখন আমি ব্রাহ্মণদের পা জড়িয়ে তাদেরকে কাগতি মিনতি করতে থাকি যে এই বাঘ থেকে আমি কি করে মুক্তি পাব।
তখন ব্রাহ্মণরা আমার প্রতি করুণা হয়, করুণা হয়ে তারা বলে যে তোমাকে যদি কেউ তীর বিদ্ধ হয়ে যদি তোমার মৃত্যু হয়, আর মৃত্যুর সময় যদি তুমি নারায়ণ নাম শুনতে পাও, তাহলেই তোমার এই পাপ থেকে তুমি মুক্ত হয়ে তুমি আবার সেই রাজা হবে। তাই আজকে আমাকে যখন ওই ব্যাধ তীর দিয়ে আমাকে মেরেছে, তার একটা তীরেই আমার মৃত্যু হয়ে গেছে, আর আমি মৃত্যুর সময় আপনি নারায়ণ নাম জপ করছিলেন, তাই আজকে আমার শাপ মুক্ত হয়েছে। এই কথা বলার পর তখন সেই রাজা ওই মুনিকে বলে যে আজকে আপনার নারায়ণ নাম উচ্চারণের জন্য আমি শাপ মুক্ত হয়ে আমি আবার রাজার সেই সুপুরুষ রূপটা আমার ফিরে পেলাম, পূর্ব রূপটা আমি ফিরে পেলাম। তাই ওই আরুণিকে সে হলো প্রণাম করে, আরুণি ঋষি তপস্বীকে সে হলো প্রণাম করে এবং ব্যাধকে বলে যে তোমাকেও তোমার সব মঙ্গল হোক, কারণ আজকে তুমি তীর দিয়ে আমাকে মারলে বলে আজকে আমার অভিশাপ শেষ হলো। এই বলে রাজা দীর্ঘবাহু সে চলে যায়। সে চলে যাওয়ার পর তখন সেই আরুণির তপস্বী তখন সেই ব্যাধের প্রতি সেদিন তার করুণা হয়। ব্যাধকে বলে যে তুমি আজকে আমাকে এই একটা বাঘের মুখ থেকে আমাকে তুমি রক্ষা করেছো, তাই তোমার এই দেখে আজকে আমি তোমাকে তুমি যাও দেবিকা নদীতে স্নান করে আসো, তোমাকে আমি দীক্ষা দেব। এবং সেই ব্যাধ তখন এত আনন্দিত হয়ে যায়, সে দৌড়ে গিয়ে দেবিকা নদীতে স্নান করে সেই আরুণি ঋষি যে তার প্রতি সন্তুষ্ট, তার প্রতি করুণাবান দৃষ্টিতে তার দিকে তাকিয়েছে, তার আনন্দে সে আত্মহারা হয়ে যায়। সে স্নান করে এসে সেই আরুণি ঋষির কাছে আসে এবং ঋষি তাকে দীক্ষা দেয়, নারায়ণ মন্ত্র জপ করতে বলে যে তুমি নারায়ণ মন্ত্র জপ করবে, এবং ঋষি তার এবং গুরুদেব হয়ে যায় আরুণি তার। আর তখন সেই ব্যাধ নারায়ণ মন্ত্র জপ করতে বসে। সেই নারায়ণ মন্ত্র জপ করতে করতে তিনি নারায়ণ মন্ত্র জপ করার জন্য বসে, এদিকে আরুণি ঋষি সে তার আশ্রমে চলে যায়। এই রকম করে যখন নারায়ণ মন্ত্র তিনি জপ করছেন, একদিন তাকে ওই প্রথমে তিনি নারায়ণ নারায়ণ জপ করত, আর সারাদিনে একবার গাছের থেকে পাতা তুলে সেটা খেত।
সেই পাতা যখন একদিন সে দেবিকা নদীতে স্নান করে যখন গাছের পাতা তুলতে যায়, তখন তার কানে একটা শব্দ ভেসে আসে যে তুমি আজ থেকে পাতা খাবে না। তখন সেদিন থেকে সে ওই নারায়ণ মন্ত্র জপ করে, কিন্তু শুকনো তাজা পাতা তুলে খেত। সেই তাজা পাতা তুলে খাওয়া বন্ধ করে শুকনো পাতা যে পড়ে থাকে গাছের নিচে, সেই পাতাগুলোকে দিনে একবার করে খেয়ে সে নারায়ণ মন্ত্র জপ করত সেই ব্যাধ। কিন্তু তারপরে কিছুদিন পর একদিন শুকনো পাতা যখন সে খেতে যায়, তখন সে আবারও একটা আওয়াজ শুনতে পারে যে তুমি শুকনো পাতাও খাবে না। তখন সে শুকনো পাতা খাওয়াও ছেড়ে দেয়, শুকনো পাতা খাওয়াও ছেড়ে দেয় এবং সারা দিন রাত সে নারায়ণ মন্ত্র জপ করতে থাকে। একদিন বশিষ্ঠমুনি সে সেখান দিয়ে যাচ্ছে, সেই পথ দিয়ে তার যাওয়ার সময় সে দেখে যে সে না খেয়ে এই রকম করে নারায়ণ মন্ত্র জপ করতে করতে তার শরীর কঙ্কালের মতন হয়ে যায়, শরীরে হাড় ছাড়া আর কোনো কিচ্ছু নেই, একদম কঙ্কাল স্বরূপ। তাই বশিষ্ঠমুনি বুঝতে পারে যে এ কেউ তপস্যা করছে, ঘোর তপস্যাগত। তাই যাক, তাকে একটু পরীক্ষা করাই যাক। তিনি না খেয়ে খালি তপস্যা করে, ঘাস খাওয়া সব খাওয়া ছেড়ে দিয়েছে, কিন্তু বশিষ্ঠমুনি সেখানে গিয়ে বলে যে আমি বশিষ্ঠমুনিকে দেখে যখন সেই ব্যাধ খুব তাকে আসন দেয়, তার চরণে প্রণাম করে, কিন্তু বশিষ্ঠমুনি তাকে পরীক্ষা নেওয়ার জন্য বলে যে আমি খুব ক্ষুধার্ত, আমি এতদিন ধরে এখানে ভ্রমণ করছি, আমি কোনো একদিনও আহার করিনি, আমি প্রচণ্ড ক্ষুধাগ্রস্ত, আমাকে তুমি কিছু আহার দাও। কিন্তু ওই ব্যাধ তখন সে তার কাছে তো কোনো কিচ্ছু নেই, কারণ সে তো না খেয়ে নারায়ণ মন্ত্র জপ করত, তার কাছে তো কোনো কিছু নেই। তখন সে কি করে এদিকে অতিথি যে নাকি একজন ঋষি মুনি, সে যদি অতিথি হয়ে আসে, তাকে না খাওয়াইয়ে বা কি সে খেতে চেয়েছে তাকে কি করে না খাইয়ে পাঠিয়ে দিবে, এতেও তার পাপ হবে। সে দুবিধায় পড়ে যায়, কি করব। সে কি করে, চোখ বন্ধ করে নারায়ণকে স্মরণ করতে থাকে। নারায়ণকে যখন স্মরণ করতে থাকে তখন দেখে যে তার হাতে একটা থালা চলে আসে।
চোখ খুলে যখন সে থালা দেখে তখন সে বশিষ্ঠ মুনিকে একটু বসিয়ে সে কি করে দুয়ারে দুয়ারে ঘুরতে থাকে। কিন্তু একটু যেতেই সে দেখে যে কতজন নারী, তারা অনেক কিছু তার থালার মধ্যে, কেউ ফল, কেউ মিষ্টি, কেউ নানা রকম একটা ঋষি খাওয়ার যে সমতুল্য সে যে সমস্ত দ্রব্য, যে সমস্ত জিনিস, সেই সমস্ত জিনিসই থালা ভরে দেয়। তখন সে তাড়াতাড়ি করে ওই নিয়ে এসে বশিষ্ঠ মুনির কাছে দেয়, হে মুনি, আপনি গ্রহণ করুন, আপনি ক্ষুধার্ত। মুনি ভাবে যে এত তাড়াতাড়ি এত ভালো ভালো জিনিস এত তাড়াতাড়ি কেমন করে সংগ্রহ করলো, এটা নিশ্চয়ই এর তপস্যার কোনো বল। কিন্তু ঋষি কিছু বলে না। ঋষি তখন ভাবে যে আমার আটটু পরীক্ষা নিতে হবে। তখন সে যেখানে সে তপস্যা করছিল, যেখানে বশিষ্ঠমুনি এসেছে, তার থেকে দেবিকা নদী অনেকটা দূর। কিন্তু ঋষি বলে, আমি এত খিদা পেয়েছে আর তার মধ্যে তুমি জল দাওনি, আমি আসমন না করে কি করে খাবো? তা আসমন না করে তো আমি খাওয়ার মুখে দিতে পারবো না, তা তুমি তাড়াতাড়ি আমাকে জলের ব্যবস্থা করে দাও, তুমি যেখান থেকে পারো আমাকে তাড়াতাড়ি জল এনে দাও, শুদ্ধ জল এনে দাও, আমি আসমন করে আমি তাড়াতাড়ি ভোজন গ্রহণ করি, আমি আর সহ্য করতে পারছি না খিদা। আবারও সেই বেদ মহা সমস্যায় পড়ে যায় যে মুনি এত ক্ষুধার্ত, তার সামনে খাওয়ার, অথচ আসমন না করলে সে তো খেতে পারবে না। সে নারায়ণকে স্মরণ করতে থাকে। নারায়ণকে স্মরণ যখন চোখ বন্ধ করে করে, এবং সে চোখ বন্ধ করেই আছে, আর দেবিকা নদী তার গতিপথ বেঁকে ওই যেখানে বশিষ্ঠমুনি বসে আছে ঠিক তার সামনে এসে নদী বেঁকে চলে যায়। বশিষ্ঠমুনি তখন বুঝতে পারে যে এর তপস্যা সত্যই তপস্যা। এবং বশিষ্ঠমুনি তখন তারা ও যখন সে চোখ খুলে তখন সেও নিজেও অবাক হয়ে যায়, আরে এর পাশে দেবিকা নদী কি করে আসলো। তাড়াতাড়ি করে মুনিকে জল এনে দেয়, মুনি আসমন করে এবং খাওয়ার গ্রহণ করে মুনি বেদকে আলিঙ্গন করে, বক্ষে জড়িয়ে ধরে, বলে আজ থেকে তোমার নাম সপ্ততপা, সত্যি তোমার তপস্যা ধন্য, তুমি সত্যি এমন তপস্যা করেছো, আজ থেকে তোমার নাম আর বেদ না, তুমি কোনো বেদ নামে পরিচিত না, তোমার নাম আজ থেকে সত্যতপা। এর থেকে তার নাম হয় সত্যতপা। আর এই সত্যতপা কে বলে তখন বশিষ্ঠ মুনি বলে যে তুমি হলো এরপরে বেদ এবং শাস্ত্রজ্ঞান অধ্যয়ন করো, বেদকে কণ্ঠস্থ করো এগুলো। তখন সে মুনিকে বলে যে আমি তো সুত ঘরে একটা নিচু পরিবারের একজন আমি আমার কোনো মানে শিক্ষার পড়ার মতো কোনো যোগ্যতাও নেই, আর পড়ার এই বেদ পড়ার অধিকারীও আমি না, তাহলে আমি কি করে বেদ জ্ঞান অর্জন করব? তখন ওই বশিষ্ঠ মুনি বলে যে তুমি আর তোমার আগে যে অশুদ্ধ শরীর ছিল, অধার্মিক যে কাজকর্ম তুমি যেগুলো করতা, যে পাপ কাজ, সেই কাজ থেকে তুমি সব তোমার নষ্ট হয়ে গেছে। তোমার এই নারায়ণ নাম শুনতে শুনতে, এই নারায়ণ নাম জপ তপস্যায় করতে করতে তুমি বেদ পড়ার অধিকারী হয়ে গেছো। তোমার বেদ পড়াতে কোনো আর অসুবিধা নেই, তুমি বেদ শাস্ত্র জ্ঞান করতে পারো। এই বলে বশিষ্ঠ মুনি যখন চলে যায়, তখন সে কি করে, হিমালয়ে চলে যায়। হিমালয়ে গিয়ে তিনি একটা জায়গা পছন্দ করে সেখানে সে তপস্যা করতে থাকে, আর বনের কাঠকুট কুড়িয়ে সে হোম যজ্ঞ শুরু করে। এইভাবে করতে করতে সে একটা অক্ষয় বটবৃক্ষের নিচে সে সেখানে তপস্যা করত, হোমযজ্ঞ করত। আর ওই বটবৃক্ষতেই কৃন্নি এবং তার পত্নী তারা থাকতো, তার এই হোম তপস্যা এগুলো তারা দেখত। একদিন তারা দুজন দেখে যে সে যখন যজ্ঞের কাঠ কাটছে, কাটতে কাটতে তার আঙ্গুল কেটে যায়, কিন্তু তার আঙ্গুল দিয়ে রক্ত বার হয় না, বরঞ্চ কিছু ছাই বের হয়। এই দেখে তারা অবাক হয়ে যায়। তারা তখন এই খবর দেওয়ার জন্য যে হিমালয়ের যে সরোবর আছে, রুদ্র সরোবর, সেই রুদ্র সরোবরে তখন ইন্দ্র এবং সব ওই দেবাঙ্গনা এরা সমস্ত ইন্দ্রের ওরা ওখানে ওই সরোবরে তারা গিয়ে যখন ওই কৃন্নি এবং তার কিন্নর এবং তার পত্নী তারা গিয়ে যখন ইন্দ্রদেরকে এবং সমস্ত ওদেরকে বলে, ইন্দ্রদেরকে, যে আমি এই রকম অদ্ভুত একজন তপস্যা করে এবং বটবৃক্ষের নিচে তার যজ্ঞ করার জন্য হাত কেটে গেল, কিন্তু কোনো রক্ত বার হলো না। এই দেখে আমি অবাক হয়ে গেলাম। এই কাহিনী যখন ইন্দ্রকে বলে, তখন ইন্দ্র মনে মনে ভাবে যে দেখ, আমার খুব দেখতে ইচ্ছা করছে সে কত বড় তপস্বী, কত বড় তপস্যা করে ঋষি হয়েছে, আমার তাকে একটু দেখতে ইচ্ছা করছে বলে ইন্দ্র কি করে, তারা ইন্দ্র এবং বিষ্ণু আর একজন বেদ, একজন বিষ্ণু আর একজন শূকর সেজে তার সামনে দিয়ে সে দেখে, সে যেখানে ওই ব্যাধ যেখানে যজ্ঞ করার জন্য তপস্যা করতো, ঠিক তার সামনে দিয়ে একটা শূকর সে দৌড়ে পালিয়ে গেল। তারপরেই দেখে একজন ব্যাধ, সেই ব্যাধ এসে তাকে জিজ্ঞাসা করছে, ওই সপ্ততপাকে জিজ্ঞাসা করছে, আর তুমি কি এখান দিয়ে একটা শুয়োর যেতে দেখেছো, শূকর যেতে দেখেছো? ও আমি সারাদিন কোনো শিকার পাইনি, এখন শেষে এই শিকারটা পেয়েছি, কিন্তু তবু তাকে বাগে আনতে পারছি না, কিছুতেই তাকে ধরতে পারছি না। তুমি কি দেখেছো এখান দিয়ে যেতে? তাহলে কোথায় আছে আমাকে বলো। আর যদি আজকে এই সারাদিন আমি কোনো শিকার পাইনি, আর যদি আমি এই শিকারকে না শিকার করতে পারি, তাহলে আজকে আমার পরিবার প্রত্যেকে না খেয়ে তাদের মৃত্যু হবে। তখন ওই সপ্ত তপা সে আবারও দুবিধায় পড়ে যায় যে আমি যদি বলে দেই যে সেই শূকরটা কোথায় লুকিয়ে আছে, আমি যদি বলে দিই তাহলে তার প্রাণ যাবে, আমি যদি না বলি তাহলে এই ব্যাধের পরিবারের সবার আজকে মৃত্যু হবে না খেয়ে। তা আমি কি করব, কোনটা করব? আমি যদি এর প্রাণ নেই তাহলেও পাপ, আবার একজন ব্যাধের গোটা পরিবারের মৃত্যু হয়ে যাবে, আমি যদি না বলি তাহলেও আমার পাপ। তা আমি এই পাপ থেকে কি করে মুক্ত হব? আবার সেই চোখ বন্ধ করে নারায়ণকে স্মরণ করতে থাকে, হে নারায়ণ, আমার এই এমন তুমি একটা ব্যবস্থা করো যাতে আমার কোনো পাপ না হয়, সমস্ত কাজ যেন ঠিক হয়ে যায়, অথচ আমার যেন কোনো দোষ না হয়। আমি যদি শূকরকে বলে দিই এখানে আছে তাহলেও তার মৃত্যু হবে, আর যদি না বলি তাহলে এদের পরিবারের মৃত্যু হবে, আমি কি করব। এই কথা বলে যখন, তখন দেখে বলে যখন চোখ বন্ধ করে সে ভগবানকে স্মরণ করছে এবং চোখ খুলে দেখে যে কোথায় শূকর আর কোথায় ব্যাধ, একজন ইন্দ্র আর বিষ্ণু তার সামনে দাঁড়িয়ে আছে। সে ষষ্ঠাঙ্গে তার চরণে পড়ে এবং সেই চরণে পড়ে ইন্দ্র এবং ভগবান বিষ্ণু তখন বলে যে তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, আর তোমার এখানে থাকতে হবে না, এবার তুমি যাও।
বলে এইভাবে পরীক্ষা দিয়ে এবং প্রত্যেকটা পরীক্ষায় এবং তারা বলে আমরা তোমার পরীক্ষা নিচ্ছিলাম আর তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি সত্যি ভগবান নারায়ণ নাম জপ করে তাকে তুমি সন্তুষ্ট করেছ, তুমি সিদ্ধি লাভ করে ফেলেছ। আর তোমার এইভাবে বনে এই তপস্যা করে হোম করে এইভাবে থাকার কোনো প্রয়োজন নেই, এবার তুমি যেতে পারো। তাই একজন ব্যাধ তার তপস্যার দ্বারায় যে সত্য তপা ঋষিতে পরিণত হয় এবং সেই তপস্বী যার তপস্যার মধ্যে কোনো ছল কপট অন্য কোনো কিছু ছিল না, তাই তার জন্য তার নাম দেওয়া হয় সত্য। মানে যার তপস্যাটাই ছিল সত্য, তাই সত্য তপা তার নাম হয়। আর একজন ব্যাধ থেকে সত্যতপা তপস্বী হয়ে ওঠেন। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।